আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আজকে অনুষ্ঠিত আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে নিয়োগ পরীক্ষাটা হলো, আমরা এই পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তো এইটা কোনো ব্যাখ্যামূলক ভিডিও না, এখানে কোনো প্রশ্নের ব্যাখ্যা দেওয়া হবে না, জাস্ট এমসিকিউ এর সমাধানটা দেওয়া হবে। আপনারা জাস্ট মিলিয়ে নিতে পারেন কার কয়টা এমসিকিউ হয়েছে। তো পরীক্ষার তারিখ হচ্ছে আজকে একুশ ছয় দুই হাজার পঁচিশ, পূর্ণমান হচ্ছে সত্তর এবং সময় হচ্ছে ষাট মিনিট। আমরা যদি প্রথমে বাংলার অংশটা দেখি, এখানে এক নাম্বার প্রশ্ন, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? এটা হচ্ছে সাতটি। দুই নাম্বার প্রশ্ন, একাধিক বর্ণ যুক্ত হয়ে ড্যাশ তৈরি হয়, এটা হচ্ছে যুক্ত যুক্ত হয়ে এটা কি হয়, যুক্ত বর্ণ তৈরি হয়। এরপরে তিন নাম্বার প্রশ্ন, গুণবাচক বিশেষ্য কোনটি? এটা হচ্ছে সততা, এটা একটা গুণ। তো নিম্নের কোনটি স্ত্রীলিঙ্গ নয়? মানি। ভাষাকে কিসের বাহন বলা হয়? ভাবের বাহন। সংলাপ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সমযোগ লাপ, খ নাম্বার। সাত নাম্বার প্রশ্ন, শুদ্ধ শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে কোনোটিই নয়, এখানে সবগুলোই ভুল। আট নাম্বার প্রশ্ন, চাঁদের হাট বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে আনন্দের প্রাচুর্য। নয় নাম্বার প্রশ্ন, যা স্থায়ী নয় একে এক কথায় প্রকাশ করলে কি হয়? অস্থায়ী। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? এটা হচ্ছে এটা হচ্ছে খ নাম্বার, ভাই বোন। তো এরপরে এগারো নাম্বার প্রশ্ন, ক্ষুধার্ত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হচ্ছে ক্ষুধা যোগ ঋত। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? এটা হচ্ছে ইন্দু। তেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? এটা হচ্ছে বসন্ত। চোদ্দ নম্বর প্রশ্ন, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? এটা হচ্ছে কবিরাজ। বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে বিজয়ী। ষোলো নম্বর প্রশ্ন, কোন বানানটি সঠিক? এটা হচ্ছে কারিগরি, দুইটাতেই রশ্মি হবে। আকাশ শব্দের সমার্থক শব্দ হচ্ছে নভ। আঠেরো নম্বর প্রশ্ন, পাণ্ডুর শব্দের অর্থ কি? এটা হচ্ছে ফ্যাকাশে। আঠারোর অ্যান্সার হচ্ছে গ, ফ্যাকাশে। তো এর পরের প্রশ্নগুলো যদি আমরা দেখি, উনিশ নম্বর প্রশ্ন, সাম্যের গান গাই আমার পক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, কবিতাটির এ লাইনে এ লাইনটি কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। কাবুলিওয়ালা গল্পটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। একুশ নম্বর প্রশ্ন, which poet is known as the poet of beauty? এটা হচ্ছে জন কিটস। একুশ নাম্বার থেকে কিন্তু আমাদের ইংরেজির অংশটা শুরু হয়েছে।
সুশাসন শব্দটির ইংরেজি প্রতিশব্দ কোনটি? এটা হচ্ছে গুড গভর্নেন্স, ক নাম্বার। তেইশ নাম্বার প্রশ্ন, the plural form of thesis is, তার মানে থিসিসের প্লুরাল ফর্ম কোনটা? এটা হচ্ছে থিসিস, ক নাম্বার। তো স্পেলিংটা আপনারা একটু দেখে নেবেন। চব্বিশ নাম্বার প্রশ্ন, the word arson is related to fire. পঁচিশ নাম্বার প্রশ্ন, which of the following is correctly formed formed এটা হচ্ছে he asked me who my friend was, সে আমাকে জিজ্ঞেস করলো আমার বন্ধু কে ছিল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, which one is common noun, নিচের কোনটি কমন নাউন? এটা হচ্ছে ইনফ্যান্ট। সাতাশ নম্বর প্রশ্ন, I hear the baby dash for his food, crying for his food, আমি দেখলাম বাচ্চাটা তার খাবারের জন্য কান্না করছে। আঠাশ নম্বর প্রশ্ন, দুয়ে দুয়ে চার হয়, এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে two and two makes four. এরপরে উনত্রিশ নম্বর প্রশ্ন, which gender is the word orphan, তার মানে অরফানটা কোন জেন্ডার? এটা হচ্ছে common gender. Which word is correctly spelled, এটা হচ্ছে মাস্কিউলিনাস। এরপরে একত্রিশ নাম্বার প্রশ্ন, এটা হচ্ছে ইমিনেন্ট পারসন অর্থ কি? এটা হচ্ছে গণমান্য গণ্যমান্য লোক। এরপরে বত্রিশ নাম্বার, সোলজার কোন পার্টস অফ স্পিচ? এটা হচ্ছে নাউন। এরপরের প্রশ্ন হচ্ছে ট্রিসপাসের বলতে কি বোঝায়? এটা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভ্যাসেন্ট এর সমার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে empty. One should be careful about dash duty, এখানে হবে ওয়ান্স ডিউটি। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ? এটার অ্যান্সার হবে he is professor of English. সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, he is dash European, he is a European, এটা কিন্তু ব্যতিক্রম, ভাওয়েল আছে এরপরে কিন্তু এখানে এ এন এন হওয়ার কথা, এখানে কিন্তু এন না হয়ে এ হবে। তো এর পরের প্রশ্ন যদি আমরা দেখি, আটত্রিশ নম্বর প্রশ্ন, let me do the sum বাক্যের প্যাসিভ ভয়েস কোনটি? তার মানে অ্যাক্টিভে আছে, প্যাসিভ করতে হবে, let the sum be done by me. উনচল্লিশ নম্বর প্রশ্ন, please don't insist, what does insist mean? Insist মানে হচ্ছে ফোর্স অথবা প্রেশার, যে কোনো একটা দিতে পারি। কোনটি কনজাংশন? এটা হচ্ছে অর। আমরা জানি and, but, or, yet, otherwise এইসব হচ্ছে কনজাংশন, অর্থাৎ সেন্টেন্সকে কানেক্ট করে যারা। তো ইংরেজি অংশ এখানেই শেষ। একচল্লিশ নাম্বার থেকে অঙ্কের অংশ শুরু। Zero point four into zero point zero two into zero point zero eight equal কত?
তো এইটার অ্যান্সার হবে zero point triple zero six four. তো আমরা সংখ্যাগুলো গুণ করব এবং যে কয় ঘর আগের দশমিক আছে ওইটা বসিয়ে দিব। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার গুণফল এত, সংখ্যা দুইটির লসাগু এত হলে গসাগু কত? গসাগু হবে ষোলো। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? এটা হবে সিক্সটি ডিগ্রি। পাঁচ বিলিয়নে কত টাকা? এটা হচ্ছে পাঁচশো কোটি টাকা। সত্তর টাকার তিন পার্সেন্ট কত টাকা? এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান জিরো টাকা। সাতচল্লিশের অ্যান্সার হবে আটটি। আটচল্লিশের অ্যান্সার হচ্ছে চার বাই পাঁচকে শতকরায় প্রকাশ করলে কত হবে? এটা হবে আশি পার্সেন্ট। বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটা হচ্ছে ষোলো গুণ, দ্বিগুণ বৃদ্ধি পায়। তো পঞ্চাশের অ্যান্সার হচ্ছে যদি X plus five Y equal এত, এক্স ওয়াই এর মান এত হয়, ওয়াই এর মান কত? ওয়াই এর মান হবে আট। তো আমরা যদি এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাই দিই এবং পাঁচটাকে যদি ভাগ আকারে নিয়ে যাই, ক্যালকুলেশন করলে আমার অ্যান্সার হবে আট। বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতাকে? এইখান থেকে কিন্তু আমাদের সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো শুরু। এটা হচ্ছে মীর মোশাররফ হোসেন, একান্ন এর অ্যান্সার। বাউন্ন এর অ্যান্সার, বাংলাদেশে সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? সাঁওতাল। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল? এগারোটি। সমুদ্রে পানির গভীরতা মাপার একক হচ্ছে ফ্যাদম, ঘ নাম্বার। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? এটা হচ্ছে রাজশাহীতে। স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যান। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? ঢাকা। অতিবেগুনি রশ্মি কোথা থেকে আসে? সূর্য থেকে। কোনটিতে আমিষের পরিমাণ বেশি থাকে? এটা হচ্ছে শুটকি মাছ। উনষাটের অ্যান্সার হবে শুটকি মাছ। তো এই হচ্ছে আপনাদের আজকে অনুষ্ঠিত যে যে আপনাদের যে পরীক্ষা, আনসার ও গ্রাম আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পদের যে পরীক্ষা, তার অ্যান্সার এইখানে। তো যদি ভিডিওটা একটু হেল্পফুল হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক দিতে পারেন এবং অন্যদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।